সংসদীয় রাজনীতিতে বামেরা, বিশেষত আমি সিপিআইএমের কথাই বলবো, কারণ সিপিআইএম দলটি বামেদের মধ্যে সবচেয়ে বড় দল সারা ভারতে। পশ্চিমবঙ্গ, কেরল, ত্রিপুরাতে এরা একাকী কখনো কখনো সরকার গড়া অবস্থায় চলে আসে। তাহলে এরা সংসদীয় রাজনীতিতে ক্রমান্বয়ে পিছিয়ে পড়ছে কেন? সত্যি কি পিছিয়ে পড়ছে? তারা কি জনসাধারণের ভরসার জায়গা থেকে সরে আসছে? আসন প্রাপ্তির নিরিখে বিচার করলে সেরকম ধারণাই মনে আসে। বামপন্থী দল অথবা কমিউনিস্ট পার্টিকে আসন প্রাপ্তির বিচারে বিচার করলে ঠিক হবে। মানে কাদের সাথে প্রতিদ্বন্দ্বিতায় তাদের প্রাপ্ত আসন কম বলা হচ্ছে? বামেদের লড়াই কাদের জন্য, তারা কি বুঝতে পারছেন বা বোঝানো গেছে যে বামেদের রাজনীতিটা কাদের জন্য প্রতিনিয়ত আবর্তিত হয়? বামেদের রাজনীতিটা বুঝতে গেলে সাম্যবাদী আদর্শটা বুঝতে হবে, আর রাজনীতিটা বুঝতে হবে বামপন্থার আন্দোলনের সফলতা কতটা বিকশিত হলো তার উপর ভিত্তি করে। এ প্রসঙ্গে প্রথমেই বলি, সমাজের একেবারে প্রান্তিক গরিব মানুষের দারিদ্রতা থেকে শুরু করে সমাজের সকল স্তরের সব ধরনের দারিদ্রতা দূর করে সামাজিক, অর্থনৈতিক এবং অবশ্যই রাজনৈতিক সমতা সৃষ্টি করা বামেদের মূল লক্ষ্য। এটা বলা যত সহজ, এটা করা ততটাই কঠিন। তো এই কঠিন কাজটা করতে বাধা আসে কোথা থেকে, সেটা বোঝা গেছে? দেখুন বাধাটা কিভাবে আসে। অনাহারী মানুষ খাবার পেলেই শান্ত হয়ে যায়, এটা তো আমরা সবাই জানি। কিন্তু অনাহারী মানুষের অনাহারের স্থায়ী সমাধান না করে তাকে খাবার যোগান দিয়ে গেলেই হবে? এই খাবার যোগানের বন্দোবস্তের ব্যবস্থাটাই সমাজের দারিদ্রতাকে পুষে রাখা হয় এবং দরিদ্র এবং গরিব শ্রেণী সমাজে রেখে দেওয়া হয়। কাদের স্বার্থে অধিকাংশ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে রাখা? এসব প্রশ্ন নিয়ে সহজ সরল গরিব মানুষ ভাববে না সাহায্য পাওয়ার দিকে ছুটবে? এমন একটা স্তরের ভাবনা যতক্ষণ না আসবে ততক্ষণ মানুষ বুঝবে বুঝবে যে তার তার দারিদ্রতা কারণ কি বা কারা। অর্থাৎ গরিব মানুষ যতক্ষণ না বুঝতে বুঝছে তাদের দারিদ্রতা দূর করে সামাজিক ক্ষেত্রে সকলের সাথে তাদেরকেও মানব সম্পদ বলে ভাবা হচ্ছে, ততক্ষণ বামের এগোচ্ছে না পিছোচ্ছে এসব ভাবনা ভাবা ঠিক হবে? এসব ভাবনা নিয়ে ঠিক এই জায়গায় এসেই সামাজিক ক্ষেত্রে সাম্যবাদী দল বা কমিউনিস্ট পার্টি এবং বাম আন্দোলন গড়ে ওঠে। তাই কমিউনিস্ট দল সম্পর্কে আগে ধারণাটা পরিষ্কার করে নেওয়া দরকার, নতুবা বামেরা সংসদীয় রাজনীতিতে এগোচ্ছে না পিছোচ্ছে বোঝা যাবে না। তাহলে কমিউনিস্ট পার্টির কীরকম পার্টি সেটা একটু বুঝে নিই।
এটা বুঝবার জন্য উদাহরণের আশ্রয় দরকার। ধরুন পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী যেসব দাবি দাওয়া নিয়ে কথা বলেন, বুদ্ধদেববাবু সেরকম দাবি দেওয়ার কথা বলতেন? বা ধরুন গুজরাটের প্রাক্তন এবং ভারতের প্রধানমন্ত্রী একই রকম দাবি দেওয়ার কথা বলেন, বা সিপিআইএমের সম্পাদকের দাবি দেওয়ায় যথেষ্ট পার্থক্য ধরা পড়ে না? কিন্তু পার্থক্য শুধু কি এটুকুই? এই পার্থক্যটা আছে বলেই উনি সহজেই বলতে পারেন আচ্ছে দিন আনে বলে হ্যায়। উনি বলতে পারেন বছরে এক কোটির চাকরি হবে, আর উনি বলেন আপনি তৃণমূল আর সিপিআইএমকে একদিকে সরিয়ে দিন। ইনফোসিস উইপ্রো এলো না বা কারখানা করতে চেয়ে পারা গেল না। এই যে ছেলেমেয়েগুলো পড়ালেখা করছে বা শিখছে, এদের ভবিষ্যতে কী হবে? শুধু এটুকু পার্থক্য বোঝাতে সব বোঝা যায়? যায় না। আর যায় না বলেই অধিকাংশ মানুষ মনে করেন তৃণমূল বিজেপি যেমন স্টেট পাওয়ার বা মিউনিসিপ্যাল পাওয়ার বা পঞ্চায়েত পাওয়ারে যেতে নির্বাচনে লড়ে, বামেরাও তাই। ওরাও ক্ষমতায় গিয়ে যা যা করে বামেরাও তাই করে। ওই রকম আর কি, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। কিন্তু পার্থক্য আছে। কেমন পার্থক্য? না বুঝে না দেখে গুলিয়ে ফেলা। কতজন ভেবে বলেছেন যে রাম লঙ্কা গিয়েছিলেন সত্য কথা, কিন্তু রাবণ হয়ে যাননি, তিনি রাবণ বধ করে ফিরেছিলেন। এবার আরেকটু বাস্তবে আসা যাক। জ্যোতিবাবু তখন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি পশ্চিমবঙ্গের ছোট ছোট পড়ুয়াদের রাজ্যের মানব সম্পদ ভেবে বারো ক্লাস পর্যন্ত পড়ালেখা বিনা বেতনে শিখবার ব্যবস্থা করেছিলেন, আর শিক্ষকদের বেতন রাজকোষ থেকে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। তবুও তিনিই জিতছেন, আর আট হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে স্কুল ড্রপ আউট হওয়ার কারণে। ওনার দাবি করে ইউপিএ সরকারের কাছ থেকে দুশো দিনের কাজের দাবি জানিয়ে একশো দিনের কাজের ব্যবস্থা করতে পেরেছিলেন। আর আজ সেই কাজের টাকার খবর কেউ রাজ্যবাসীকে দিতে পারছেন না। তাহলে সমাজের দারিদ্রতা চিরতরে দূর করতে চায় কারা আর কারা চায় না বোঝা গেল। এদিকে দারিদ্রতা দূরের পরিকল্পনা নেই, কিন্তু আচ্ছে দিন আনে বলে হ্যাঁ, এসব বলা খুব সহজ না। ঠিক যেভাবে এক কোটি চাকরির কথা কেমন সহজেই বলা যায়, মোটামুটি এটুকু বোঝা গেল যে সাধারণ মানুষকে বুঝে নিতে হবে যে পথ পন্থা দুটো, একটা ডানপন্থা, অপরটি বামপন্থা। এটা হলো থিওরি। প্র্যাকটিক্যাল হলো নিজের পন্থাকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য মানুষের মধ্যে নিরন্তর প্রচার প্রচারে থাকা। যারা বামপন্থা প্রচারক হবেন তাদের একটা কথা পরিষ্কার বুঝতে হবে যে তাদের লক্ষ্য সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠা করা। এই সাম্যবাদী সমাজ এমন একটি সমাজ যেখানে রাষ্ট্র নামক প্রতিষ্ঠানটির কোনো অস্তিত্ব থাকে না। তাহলে যেখানে রাষ্ট্র নেই সেখানে রাষ্ট্রনীতি বা রাজনীতির কোনো জায়গা নেই। আর যদি রাজনীতির কোনো প্রয়োজন না থাকে তাহলে কোনো বাম দল বা কমিউনিস্ট দলের প্রয়োজন থাকবে না। অর্থাৎ শোষণহীন সমাজ গড়ার জন্যই বাম দল এবং তার পরবর্তীতে কমিউনিস্ট দল, সেটাও তুলে দিতে হবে। এমন ঘোষণা একমাত্র বাম তথা কমিউনিস্ট দল করতে পারে। তাহলে যতদিন শোষণ থাকবে ততদিন রাজনীতি, শোষণ নেই রাজনীতিটাও শেষ। কিন্তু এটা বোঝা আর বুঝে আপন লক্ষ্যপথে এগিয়ে চলতে হয়। দক্ষিণ পন্থার সৃষ্ট শ্রেণীবিভক্ত সমাজের শোষিত মানুষদের একত্রিত করে তাদের শ্রেণী চেতনা উদ্বুদ্ধ করতে করতে এই যাত্রাপথেই নির্বাচন সৃষ্টি হয়। সংসদীয় গণতন্ত্র বলে যেটা পৃথিবীতে দেশে দেশে চালু আছে সেটা সংখ্যালঘুর গণতন্ত্র। সেটাকে সংখ্যাগুরুর গণতন্ত্রে পরিণত করতে পারা সহজ কথা নয়। সংখ্যাগুরু গণতন্ত্র মানে হলো নাইনটি পার্সেন্ট মানুষের গণতন্ত্রে পরিণত করা। যে সংসদীয় গণতন্ত্রের নির্বাচনে অংশ নেয় বামেরা, সেখানে তাদের পক্ষে যে রায়দান করেন মানুষ, সেখানে অধিকাংশ ক্ষেত্রেই মানুষ একটি বিকল্প দিশা দেখতে পান। এই দিশা দেখতে পাওয়া মানুষগুলি তাকিয়ে থাকেন যাকে ভোট দেওয়া হলো তারা কতদূর যেতে পারেন।
এই বাংলার মানুষ রাজনীতি সচেতন মানুষ, মানুষ পরীক্ষা করে।
অ্যাবসলিউটলি,
হয়তো এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে মানুষ হচ্ছে ইস্পাতে মানে আগুনের মধ্যে লোহা ঢুকিয়ে গরম হয়ে যাচ্ছে, পিটিয়ে লোহা লংজিভিটি কমিয়ে দিচ্ছে, বাট মানুষ আমাদেরকে লংজিভিটি কমাচ্ছে না, প্রতিদিন হ্যামার করছে, টিকে দেখছে আমি রাজনীতি টিকে থাকবো কিনা, আমি মিমির মতো পালিয়ে যাবো কিনা, মানুষ টিকে দেখছে।
একদম তাই।
তো ফলে আমরা যদি মানুষের ভরসা আদায় করতে পারি, যদি টিকে থাকতে পারি, মানুষ আমাদের সঙ্গে থাকবে, আজ নাও কাল, কাল নাও পরশু।
চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনে পশ্চিমবঙ্গের বাম ভিত্তি তৈরি হয়েছে, কিন্তু সেটা ডানপন্থাকে এখনো পরাস্ত করার মতো নয়। এর জন্য শ্রেণী সংগ্রাম জোরদার করতেই হবে।
দু হাজার উনিশের তুলনায় প্রায় ছিয়াশি হাজার বেশি মানুষ আমাদের ভোট করেছেন। সিক্স পার্সেন্ট আমরা ইন টোটাল ভোট বাড়াতে পেরেছি। ফলে মানুষ আমাদের শুনেছেন, কিন্তু যতজন মানুষ আমাদের কথা শুনেছেন বলে আমরা ভেবেছিলাম বা আমরা আশা করেছিলাম সেটা শোনাতে পারিনি। এটা তো ওই মানে ওয়ান ডে ম্যাচ নয়, টোয়েন্টি টোয়েন্টিও নয়, টেস্ট ম্যাচ, দৌড়ে খেলতে হবে, আমরা ক্রিজে রয়েছি।
তাই আসন প্রাপ্তির দিকে না তাকিয়ে বা সরকারে যাওয়ার দিকে লক্ষ্য পথ নির্দিষ্ট না করে বামপন্থার প্রসারে অগ্রসর হতেই হবে। এটাই দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশের শিক্ষা। বামেরা হতাশ হয় না, বরং ধৈর্য ধরে আপন পথ এগিয়ে চলতে বারবার জ্বলে ওঠে। এই জন্য প্রচুর ধৈর্য দরকার।
যখন বিশেষ করে আমি কমিউনিস্ট হলাম এবং কমিউনিস্ট পার্টিতে ঢুকলাম, তখন এইটা আমি বুঝলাম আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে খুব ধৈর্যের পরিচয় দিতে হবে এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, আর যারা শত্রুতাও করছে তাদের তাদের সঙ্গেও ভালো ব্যবহার করতে হবে, যাতে তাদের যে আমাদের সম্বন্ধে ভুল বোঝাবুঝি তাতে যায় আমরা টেনে আনতে পারি। এর জন্য অনেক ধৈর্য দরকার এবং ভালো ব্যবহার দরকার। এইটা আমার ব্যক্তিগতভাবে আমি বুঝেছি।
পরিশেষে বলবো, উনিও বলেছেন বামপন্থা একটি বিশেষ ধরনের বোঝাপড়া সমাজ জীবনে নিয়ে আসে, সেটা অন্য কোনো দিক থেকেই পাওয়া যায় না। পোস্টের পক্ষে বিপক্ষে গঠনমূলক আলোচনা চাই, সবাই সমৃদ্ধ হতে চাই। আপনাদের কমেন্টস, লাইক যেমন দরকার, তেমনিভাবেই সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে সাহায্য করবেন।